ভালো বাসিরে বন্ধু তোরা কত ভালো বাসি, একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি।
দেখুন, ইট ভেটায়ও যে এত সুন্দর গান হয় জীবনে শুনি নাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে শেয়ার করে সবাইকে শোনার জন্য তৌফিক দিবেন। কষ্ট করলে যে আনন্দ হারায় সেটা মিথ্যে কথা।
বাসিরে বন্ধু তোরা কত ভালো বাসি, একদিন তো দেখতে চাইলে না রে আমার মুখের হাসি। আমি তোর কারণে লোক সমাজে রে, আমি তোর কারণে লোক সমাজে রে।